বন্ধুরা নমস্কার। বিষয় যে কর্তব্যে যোগীর পর্যায়ে পৌঁছানো যায়। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ তার বাণী ও রচনাতে ভারী চমৎকার এ বিষয়ে বলেছেন। তিনি এরকম বলছেন, একজন এরকম তরুণ সন্ন্যাসী, সে বনের মধ্যে যোগ অভ্যাস করছিলেন। এটি করতে করতে প্রায় 12 বছর পার হয়ে গেছে। একদিন ওরকম গাছের নিচে বসে আছেন, তেমন সময় হঠাৎ করে ওই গাছের উপর থেকে ওই শুকনো পাতা তার উপরে, মাথার উপরে ঝরে পড়ল। তো তিনি চেয়ে দেখেন একটি কাক এবং একটি বক নিজেদের মধ্যে ওই লড়াই করছে, আর <laughs> তাদের লড়াইয়েই হয়তো উত্ত্যক্ত হয়ে ওই দু চারটে শুকনো পাতা ওই সন্ন্যাসীর মাথায় ঝরে পড়েছে। কিন্তু তিনি এটি স্বাভাবিকভাবে নিলেন না, অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। তো সেই ক্রোধবশত ওই মাথার উপরে গাছের ডালে বসা কাক আর ওই বকের দিকে চাইতেই ক্রোধবশত তো তার মাথায় অগ্নিস্ফুলিঙ্গ তৈরি হলো। আর সেই স্ফুলিঙ্গ গিয়ে ওই কাক এবং বক দুজনকেই ভস্ম করে ফেলল। এটা দেখে সে এমন চমৎকৃত হয়ে পড়ল, মোহিত হয়ে পড়ল যে ভাবতে শুরু করলো, ওরে বাপরে বাপ, মাত্র 12 বছরই এরকম শক্তি অর্জন হয়ে গেল আমার। এটি ভাবতে ভাবতে তখন সেই মাধুকরী করতে বেরিয়েছে আর কি। কোন এক গৃহস্থের ওই বাড়ির গেটের সামনে গিয়ে এরকম ভিক্ষে চাইলেন। তখন সেই গৃহস্থ মহিলা ঘর থেকে উত্তর দিলেন যে, বাবা একটু দাঁড়াও, আমি আসছি। এটি শোনার পর ওই যে ওই ঘটনায় তার মধ্যে অহংকার, সে মোহিত হয়ে রয়েছে, মোহগ্রস্ত হয়ে গেছে, তার মধ্যে অহংকার এসে গেছে। সে ভাবল, আরে এত বড় স্পর্ধা এই হতভাগিনী আমাকে বলে কিনা অপেক্ষা করতে। তো এটি বলার সঙ্গে সঙ্গেই, মনে মনে ভাবার সঙ্গে সঙ্গেই ওই ভেতর থেকে আবার ওই মহিলার গলার স্বর তিনি শুনতে পেলেন, বাবা এখানে বকও নেই কাকও নেই। এটি শোনার পরে সে স্তম্ভিত হয়ে গেল। বাধ্য হয়ে সে তখন সেখানে অপেক্ষা করতে লাগলো। তো ক্ষণিক পরেই ওই মহিলা বেরিয়ে এলেন। তো মহিলা বেরিয়ে এসে ওই সন্ন্যাসীর সামনে আসতেই এই সন্ন্যাসী তার পায়ের কাছে বসে পড়লেন। বললেন, মা, আপনি কি করে জানলেন এই কাক এবং বকের ঘটনা, আর আমার মনের ভাবই বা আপনি ওই ঘরে বসে কি করে বুঝলেন? তখন বললেন, দেখো বাবা, আমি তো আর যোগী পুরুষ না, আমি যোগাভ্যাসও করিনি, কিন্তু আমার যোগাভ্যাস হলো কি যে যতদিন না আমার বিয়ে হয়েছে ততদিন আমি আমার বাবা মার সেবা করেছি। বিয়ে হয়ে যাওয়ার পরে আমি আমার স্বামীর সেবা যত্ন করছি, তিনি অসুস্থ কিনা ওই জন্য আমার একটু দেরি হচ্ছিল, তার সেবা করছিলাম। তো আমি আমার কর্তব্য কর্মটাকেই আমি যোগ বলে জীবনে, যোগাভ্যাস বলে জীবনে আমি মেনে নিয়েছি। আর যে সমস্ত ঘটনা হলো এই কর্তব্য কর্ম আমার, এর দ্বারাই আমার জ্ঞানচক্ষু সেটা খুলে গেছে এবং তার জন্যই আমি তোমাকে ওটা বলেছি। তখন সেই সন্ন্যাসী স্তম্ভিত হয়ে গেলেন। তার যেন জ্ঞানের উন্মেষ হতে শুরু করল। এবারে ওই গৃহী মহিলা বললেন যে তোমার যদি এরপরেও কিছু জানার ইচ্ছে থাকে তাহলে তুমি অমুক নগরে একজন ব্যাধ আছে তার কাছে যাও। সেবার বলল যে হ্যাঁ, শেষ পর্যন্ত আমাকে ব্যাধের কাছে যেতে হবে জ্ঞানার্জনের জন্য। কিন্তু ওই যে এই মায়ের সংস্পর্শে এসে তার জ্ঞানের উদ্রেক হয়েছে, তার অহংকার প্রশমিত হয়েছে। সে তখন বললেন, ঠিক আছে, আমি সেখানে যাব। এবারে সেই নগরে গিয়ে সেই ব্যাধকে দেখতে পেল। সেই স্থূলকায় চেহারা আর সেই ওই রকম চপার দিয়ে ওই মাংস কাটছেন, বিক্রি করছেন, আর সব লোকজনের ভিড়। তো সন্ন্যাসীকে দেখে তখন সেই ব্যাধ বললেন, তোমাকে সেই মহিলা পাঠিয়েছেন তো? ব্যাধ এই সন্ন্যাসী অপেক্ষা করতে থাকলো ব্যাধের জন্য। বেচা কেনা সমস্ত কিছু হলো, তারপরে সে তার নিজের কুটিরে নিয়ে গেল সেই ব্যাধ সন্ন্যাসীকে। এবার হলো কি, ব্যাধ ওই সন্ন্যাসীকে অপেক্ষা করতে বলে তাকে আসন দিল। এবার গেল তার বাবা মার কাছে। সেই বাবা মাকে স্নান করানো, ধোয়ানো, মোছানো, তাকে খাওয়া দাওয়া করে উপযুক্ত তাদের সন্তোষ এনে দিয়ে তারপরে এই সন্ন্যাসীর কাছে এসে বললেন যে এবার বলুন, আপনি আমার কাছে এলেন কেন? তখন সেই সন্ন্যাসী তখন ব্যাধের কাছে এরকম এই আত্মা পরমাত্মা সম্বন্ধে নানা রকম প্রশ্ন করতে শুরু করে দিলেন। আত্মা পরমাত্মা সম্বন্ধে। তো এই প্রশ্নের পরে যে উত্তর সেই সন্ন্যাসী ব্যাধের কাছ থেকে পেয়েছিলেন, তা আমরা সেটি লিপিবদ্ধ আকারে পাই এই ব্যাধ গীতা রূপে। ব্যাধ গীতা এটি এই মহাভারতের আর কি অংশরূপে এই ব্যাধ গীতা। এটি হলো কি চূড়ান্ত বেদান্ত আর কি, দর্শনের চরম সীমা এই ব্যাধ গীতা। তো স্বামী বিবেকানন্দ নিজে বলছেন যে আমরা যে শ্রীমদ্ ভগবদ গীতা যে পড়ি, উপনিষদের সার কথা, এটি তো ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী উপদেশ। তো এই শ্রীমদ্ ভগবদ গীতা পড়বার পরে না এই ব্যাধ গীতা পড়তে হয়।
তিনি বলছেন এই বেদ গীতা পড়া উচিত। বলছেন যে এটা হলো বেদান্ত দর্শনের চূড়ান্ত ভাব এটি। বন্ধুরা, এটি থেকে আমাদের চোখ খুলে যাওয়া উচিত। আসল যে এই যে আমরা কত রকম সাধ্য সাধনা করি না, বাড়িতে অমুক পূজা অমুক যাগযজ্ঞ কত কিছু করি আমরা, এই জন্য সব বৃথা হয়ে যায়। আসল কর্তব্য কর্ম থেকে আমরা বিচ্যুত হয়ে এগুলো করতে থাকি, ওই জন্য আমরা কোনো ফল পাই না, জীবনে সুখও পাই না। যেখানে সুখ নেই সেখানে শান্তি আসবে কোথা থেকে? আসল হলো জীবনের কর্তব্য কর্ম। ওই মহিলা বলছেন না যে যতদিন আমার বিয়ে হয়নি আমার বাবা মার প্রতি আমি কর্তব্য কর্ম করছিলাম, তারপর যখন বিয়ে হয়ে যায় আমি আমার এই অসুস্থ স্বামীর আমি সেবা করছি, এটি আমার কর্তব্য কর্ম। আর এর জন্যই আমার জ্ঞানচক্ষু খুলে গেছে। সেই জ্ঞান চক্ষু দ্বারা আমি সব উপলব্ধি করতে পারি, আমি বুঝতে পারি। পরবর্তীকালে সেই ব্যাধও আবার দেখিয়ে দিলেন যে কর্তব্য কর্ম কোনটি। যার জন্য ওই সন্ন্যাসী 12 বছর ধরে যোগাভ্যাস করবার পরে সেই ব্যাধের কাছে গিয়ে সেই আত্মা পরমাত্মা সম্বন্ধে জানতে চান। তার আগে কি দেখলেন তাকে? সেই ওই মহিলারই প্রতিচ্ছবি দেখলেন। সেই ব্যাধ এসে প্রথমে সন্ন্যাসীকে উপযুক্ত জায়গায় বসতে দিয়ে প্রথমে গেলেন তার বাবা মার সেবা করতে। বাবা মাকে স্নান করিয়ে দেওয়া, খাওয়া দাওয়া করা, তাদের উপযুক্ত সেবা যত্ন করে তারপর এলেন এই সন্ন্যাসীর কাছে। এবার বলুন, আপনি এসছেন, এবারে আপনার জন্য আমি কি করতে পারি? বন্ধুরা, আমরা চোখ দুহাতে বন্ধ করে দিয়েও স্বামীজির কথা আলো কই আলো কই করতে থাকি। এই জন্য আমাদের জ্ঞানচক্ষুও খোলে না, আর জীবনে আমরা সুখও পাই না, শান্তিও পাই না। নমস্কার বন্ধুরা।